নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব নতুন যারা আবেদন করেছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং যারা লক্ষীর ভান্ডার এবং বিভিন্ন রকম সরকারি প্রকল্পে আবেদন করেছেন তারা কখন টাকা পাবেন বা তারা আদৌ 2025-এ টাকা পাবেন কি না বা তাদের আপডেট কি হয়ে আছে, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং একটি লাইক করে দিয়ে যান। নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন যারা করেছিলেন, বিধবা ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন এবং মানবিক ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন, তারা কিন্তু টাকা পাবেন। এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন যারা করে রেখেছেন কিন্তু মাসের পর মাস পেরিয়ে গিয়েছে, এখনো কোনো যারা টাকা পাননি, ব্যাংক অ্যাকাউন্ট পাচ্ছেন না, এই জুলাই মাসে এখনো আপনারা টাকা পাচ্ছেন না, অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন কবে আপনাদের টাকা ঢুকবে। বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা, এই সকল উপভোক্তা এরা তো অনেক আগে থেকেই, মানে বৃদ্ধ ভাতা যদি বলি, কেউ কেউ 2-3 বছর আগের থেকে আবেদন করে রেখেছেন কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো টাকা অ্যাকাউন্টে তাদের ঢোকেনি। কেউ দুবার, তিনবার, চারবার পর্যন্ত আবেদন করেছেন, তাদের টাকা ঢোকেনি। তো আমরা প্রথমেই বলে রাখি, প্রথম আলোচনা করি যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে তিনটি প্রকল্প জয় বাংলা প্রকল্পের মধ্যে পড়ছে, এই প্রকল্পের টাকাগুলো কেন আপনাদের ঢুকছে না? দেখুন, এই টাকাগুলো না ঢোকার নির্দিষ্ট কারণ রয়েছে। এখন এই পুরো ব্যাপারটা শূন্য পদের উপর ডিপেন্ড করছে। প্রত্যেকটা রাজ্যকে একটা করে নির্দিষ্ট শূন্যপদ দেয় কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার ধরুন পশ্চিমবঙ্গকে দিল কয়েক লক্ষ শূন্যপদ, মহারাষ্ট্রকে, এবং প্রত্যেকটা স্টেটকে ওরা ভাগ করে দেয় যে এইরকম শূন্যপদ আছে। তো রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে সবাইকে ভাগাভাগি করে দেওয়া হয়েছে। তো যে এত উপভোক্তা আপনারা রাজ্যে বিধবা ভাতা পাবেন, এত উপভোক্তা বিধবা ভাতা পাবেন না, এই যে এত উপভোক্তা মানবিক পেনশন পাবেন, হ্যান্ডিক্যাপ পেনশন পাবেন। তো আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা তো অনেক বেশি, 60 বছর হয়ে গেছে এরকম উপভোক্তা অনেক রয়েছে। এরপরে কি হয়েছে, ইতিমধ্যে যে কোটা ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই কোটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে যারা ওয়েটিংয়ে আছেন বা এখন টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ওই জায়গায় আটকে রয়েছে। তো আপনারা নিজে করে যে রাজ্য সরকার বেশি করে শূন্যপদ তৈরি করবে সেটা কিন্তু সম্ভব না। তার কারণ হচ্ছে এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের পুরো টাকাটা রাজ্য সরকার দেয় না, এর কিছু অংশ কেন্দ্র সরকার দেয়, কিছু অংশ রাজ্য সরকার দেয়, এইভাবে চলে। তো এরা চাইলেও কিন্তু এই যে তিনটি প্রকল্প বললাম, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এইগুলো জয় বাংলা প্রকল্পের মধ্যে পড়ছে। এই প্রকল্পে কিন্তু আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু হয়তো দীর্ঘদিন অপেক্ষা করতে হতে পারে। তখন যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে একে একে করে ঢোকানো হচ্ছে। তো সেই সংখ্যাটা খুবই অল্প, যেহেতু অনেক উপভোক্তা আবেদন জমা পড়ে রয়েছে আর শূন্যপদ যেহেতু অনেক কম, সেক্ষেত্রে অলরেডি ফিল হয়ে আছে, সেক্ষেত্রে নতুন দিকে দেওয়া হয়তো যাচ্ছে না, এই কারণে আপনারা টাকা পাচ্ছেন না।
তো এরপরে আমরা চলে আসি একমাত্র যারা নতুনরা সূত্র মারফত খবর একটা আমরা পাওয়া গেছে যে 2026 সালে যে বিধানসভা ভোট আসছে, সেই ভোটের আগে কিন্তু কিছু সংখ্যক শূন্য পদে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল উপভোক্তা যারা আবেদন জমা করে রেখেছে তাদেরকে কিন্তু ঢোকানো হবে। এটা কিন্তু খবর মারফত আমরা জানতে পেরেছি এবং তারা কিন্তু টাকা পাবেন। তো সেটা কিন্তু বিধানসভা ভোটের আগে করা হবে, এইটুকু খবর। তবে এই জুলাই মাসে আপনারা টাকা পাচ্ছেন না এবং সামনের মাসগুলো যে টাকা পাবেন সেরকম কোনো কোথাও কোনো গ্যারেন্টি নেই। বিধানসভা ভোটের আগে এরকম একটা সম্ভাবনা রয়েছে, এরকমটাই কিন্তু সূত্র মারফত জানা গেছে, এটা কিন্তু কনফার্ম নয়। তো এটা বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা গেল। এরপরে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটু কিছু আলোচনা করি আপনাদের সাথে। লক্ষীর ভান্ডার প্রকল্প তো আর কেন্দ্র সরকারের কোনো কোঠা বেঁধে দেওয়ার মধ্যে নেই। লক্ষীর ভান্ডার সম্পূর্ণ রাজ্য সরকারের একটি নিজস্ব প্রকল্প। রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে সেই টাকা কিন্তু দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্প লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদন করেছেন লক্ষ লক্ষ মানুষ, তাদের আবেদনগুলো অনলাইনে এন্ট্রি করে রাখা আছে। শুধুমাত্র অনলাইনে এন্ট্রি করে রাখা আছে, ফাইনাল যে অ্যাপ্রুভ সেটা কিন্তু এখনো দেওয়া হয়নি। এছাড়াও যে ব্যাংক ভেরিফিকেশন বলুন বা আদার্স যে স্ট্যাটাস আপডেট বলুন সেগুলো কিন্তু এখনো আসেনি। এর কারণ হচ্ছে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে 2 কোটি সামথিং কিছু লক্ষ উপভোক্তা কিন্তু লক্ষীর ভান্ডার এবং হিউজ হিউজ টাকা রাজ্যের কোষাগার থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে চালাতে গিয়ে প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি টাকা রাজ্য সরকারকে কিন্তু দিতে হচ্ছে। আবার নতুন করে যে শূন্য পদগুলি নতুন আবেদন করা জমা করেছে তাদেরকে আবার টাকা দিতে হয়, তাহলে সরকারের কোষাগারে কিন্তু আরো চাপ পড়বে। ইতিমধ্যে সরকারি কর্মচারীর যে 25% ডিএর বকেয়া ডিয়া সেটা রাজ্য সরকারের যদি মিটিয়ে মেটানো হয় সেক্ষেত্রে 10,000 কোটি টাকার উপর খরচা আছে, সেক্ষেত্রে কোষাগারে সরকারের একটু টান আছে। সেই আশা করছি সেই কারণে এখনো পর্যন্ত অ্যাপ্রুভেলগুলো আসছে না। তো 2026-এ বিধানসভা ভোট আছে, 2026-এ বিধানসভা ভোটের আগে হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করতে পারেন, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কোনো রকম কোনো কনফার্ম নয়। বর্তমানে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা টাকা পাচ্ছেন না বা সামনের মাসেও পাবেন কিনা কোনো কনফার্মেশন সরকার বা সরকারি কোনো রকম ঘোষণা কিন্তু করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আমরা দেখেছি হঠাৎ করে কোনো একদিন দেখবেন সাংবাদিক সম্মেলন করবে এবং বলে দিয়ে যাবে যে আগামী মাস থেকে বা ডিসেম্বর মাস থেকে আপনারা একটা করে টাকা পাবেন। সেক্ষেত্রে যদি উনি ডিক্লেয়ার করেন সেক্ষেত্রে অবভিয়াসলি কিন্তু আপনারা টাকা পাবেন। নতুনরা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, দেখুন নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন হয়তো এক দুবার করে করেছেন, সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে খুশির খবর রয়েছে। আপনাদের আবেদনগুলো কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং আপনাদের ব্যাংক ভ্যালিড করে দেওয়া হয়েছে এবং আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস মানে ডিবিটি স্ট্যাটাস যেটা নতুন অপশন অ্যাড হয়েছে সেখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এসে গেছে। অন্যান্য প্রকল্পের মতো নতুন নতুন কৃষক বন্ধু বলুন, লক্ষ্মীর ভান্ডার বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এরা যেমন নতুন টাকা পাচ্ছেন না, কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। কৃষক বন্ধুর ক্ষেত্রে যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু আবেদনগুলো সমস্ত ভেরিফিকেশন করে রেখেছে, অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড করে দেওয়া হয়েছে। সুতরাং এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের কৃষক বন্ধু প্রকল্পের এবার যখন ছাড়া হবে তখন খারিফ সিজনে যখন টাকা ছাড়বে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তবে আপনারা কিন্তু কনফার্ম হওয়ার জন্য আপনাদের স্ট্যাটাসটা একবার আপনি যেহেতু আপনি অনলাইন থেকে করতে পারছেন না বাড়িতে বসে, সেক্ষেত্রে আমরা যে কৃষি অফিস আছে সেই কৃষি অফিসে গিয়ে চেক করে নিয়ে আসবেন। কারণ নিজেরা তো এখন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, নিজেরা আপনারা কোনোভাবে সাইট থেকে দেখতে পাবেন না, সার্ভার সমস্যার জন্য অনেক দিন ধরে সাইট বন্ধ করে রাখা হয়েছে। তাই আপনারা আপনাদের ভোটার কার্ডটা সঙ্গে নিয়ে কৃষি অফিসে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা স্ট্যাটাস, ভোটার এবং আধার কার্ডটাও নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা স্ট্যাটাসটা চেক করে নিয়ে আসবেন। এবং যদি আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পান যে আপনাদের যে স্ট্যাটাস যেখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে বা ডিবিটি স্ট্যাটাসের ঘরে 100% আপনারা কনফার্ম হয়ে যান, এবারে যে খারিফ সিজনে টাকাটা দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আর যদি আপনাদের স্ট্যাটাসে আপডেট না আসে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। আর মনে রাখবেন, আপনারা অনেকে রবি সিজনে আবেদন করেছিলেন, তো অনেকে বলতে চাইছেন যে রবি সিজনে টাকাটাও কি দেওয়া হবে কি না। না, রবি সিজনে টাকা এখন দেওয়া হবে না। কৃষক বন্ধুর ক্ষেত্রে এরকমটা নয়। কৃষক বন্ধুর ক্ষেত্রে এবার স্ট্যাটাসে আপনারা আপডেট এসেছে, এবার খারিফটা আপনি পাবেন। তার পিএম কিষানের ক্ষেত্রে সেমভাবেই করা হয়েছে, যারা যারা রেজিস্ট্রেশন করা হয়েছে তাদেরকে দেওয়া হবে। আরেকটা বিষয় আমি আরো ভালোভাবে বলছি, কৃষক বন্ধুর টাকা কবে দেবে তার ফাইনাল কিন্তু কোনো রকম কোনো তারিখ ঘোষণা করা হয়। আজই লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং আদার্স যে সরকারি প্রকল্প সেগুলো নিয়ে আজকে ভিডিওটি বানালাম। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং ভিডিও যদি আপনার মনে হয় যে অন্যের উপকার আসবে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করে দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।